তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আমি বলবো আল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামের বল্লা ইউনিয়ন শাখার আয়োজনে আল্লাহর আইন ও সৎলোকের শাসন প্রতিষ্ঠায় সহযোগী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে বল্লা করোনেশন স্কুল অ্যান্ড কলেজ মাঠের কাপড় হাটি এ সমাবেশ অনুষ্ঠিত হয়। বল্লা ইউনিয়ন জামায়াতে আমির বীর মুক্তিযোদ্ধা মিজানুর রহমানের সভাপতিত্বে ওই সমাবেশে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও জেলা নায়েবে আমির অধ্যাপক খন্দকার আব্দুর রাজ্জাক।
অধ্যাপনা করে এইরকম মহিলাদেরও নিয়োগ দিতে পারি, এই যোগ্যতা আমাদের আছে। ভাইরা আমার, সারা বাংলাদেশে এখন 43% জামাতে মহিলা আছে, 43%, অন্য কোন দলে নাই। কাজেই আপনারা নির্ভয়ে জামাতের উপর ভরসা করতে পারেন। জামাত যদি ক্ষমতায় যায়, এই দেশে কোনো বেকার থাকবে না। প্রত্যেকটা যুবককে আমরা কাজ দেব। আমরা এমন ভাবে শিক্ষা ব্যবস্থা তৈরি করব যে শিক্ষায় শিক্ষিত হয়ে বের হয়ে যাওয়ার সাথে সাথে তাদের চাকরি হবে। আমাদের দেশে একদল মানুষ থাকবে গাছের তলায়, আর কিছু মানুষ থাকবে 10 তলায়, এরকম হবে না, একটা সমাধান হবে। ভাইয়েরা আমার, নারী পুরুষের মর্যাদা দেওয়া হবে, কিন্তু বেহায়াপনা সহ্য করা হবে না।
কালিহাতী উপজেলা জামাতের ভারপ্রাপ্ত সেক্রেটারি মৌলানা বাকি বিল্লাহ, উপজেলা যুব বিভাগের সেক্রেটারি এম এম হেলাল বাদশাহ।
দৈনন্দিন জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সকল ধরনের আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের কল্যাণকর যত বিধান, সমস্ত কিছুই আল্লাহ পাক মহাগ্রন্থ কুরআনে দিয়ে।
কালিহাতী পৌর আমির মৌলানা মতিউর রহমান।
কোনো জায়গা নেই যেখানে তারা দুর্নীতি কায়েম করেনি। তার ঘোষিত, স্বয়ং প্রধানমন্ত্রীর ঘোষিত, তিনি গর্ব করে বলেছিলেন যে আমার পিয়ন 400 কোটি টাকার মালিক। বাংলাদেশের কোন সচিব বৈধভাবে উপার্জন করে 400 কোটি টাকার মালিক হতে পারে না, ঠিক কিনা বলেন? আর আওয়ামী লীগ সরকারের পিয়ন পেয়াদারা 400 কোটি টাকার মালিক হয়েছে, আর তার সরকার প্রধান সেটা নিয়ে গর্ব করেছে, ঠিক কিনা বলেন? আরেকটি মারাত্মক অপরাধ করেছিল, যেই প্রতিবেশী দেশটির বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বারবার হুমকির সম্মুখীন করেছে। বাংলাদেশকে লুটে পুটে খাওয়ার জন্য, বাংলাদেশকে চুষে খাওয়ার জন্য বারবার ষড়যন্ত্র করেছে। সেই ভারত সরকারের তোষণ নীতি অবলম্বন করেছিল হাসিনা সরকার।
বল্লা ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের সভাপতি ডাক্তার জাকির হোসেন।
যেই হোক, আমরা যখনই পারবো না, আমরা যাদের সাথে না পারি তখনই আমরা কি করি, একটা ট্যাগ বসিয়ে দিই যে ও এইটা, ও এইটা। আমরা এই চরিত্র আমাদের মন থেকে আমরা মুছে দেবো। আমাদের প্রতিজ্ঞা থাকবে একটাই, ন্যায় নিষ্ঠাবান একজন মানুষ তৈরি করা, দেশে সুশাসন প্রতিষ্ঠা করা। আমাদের কামনা থাকবে একটাই যে আমরা সুশাসনের মাধ্যমে আমাদের দেশটাকে সুন্দর করে গড়ে তুলবো এবং আল্লাহর বিধান ছাড়া কোথাও শান্তি নাই। পৃথিবীর কোথাও দেখবেন না যেখানে আল্লাহর বিধান নাই সেখানে শান্তি আছে। এজন্য আমরা চাবো কোরআনের আইন এবং সৎ লোক, সৎ লোকের শাসন। যাই হোক, আমি সময় নেব না। আমাদের প্রতিজ্ঞা একটাই, কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। আর ট্যাগের রাজনীতি থেকে আমরা দূরে থাকবো। আগে আমরা দেখবো আমার চরিত্র কেমন, তারপর আমরা অপরকে প্রশ্ন করব তোমার চরিত্র কেমন। আগে নিজের চরিত্র ঠিক করবো, নিজের।
আব্দুল আজিজ।
চেতনায় আমাদেরকে উদ্বুদ্ধ হয়ে দেশ পরিচালনার জন্য সৎ শাসক সৃষ্টি করতে হবে। এই জন্য আমরা সবাই ইসলামের ছায়াতলে এসে ইসলামের দৃষ্টিকোণ থেকে সব লোকের শাসন ব্যবস্থা কায়েম করে দেশকে উন্নয়নের শিখরে পৌঁছে দিব ইনশাআল্লাহ।
ও নুহুমিয়া প্রমুখ। অনুষ্ঠানটি পরিচালনা করেন সাবেক কর্মপরিষদ সদস্য মাসুদুর রহমান মিলন।
এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন আমাদের এক ভাই মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম।